দক্ষিণ চীন সাগরে বিরাট টাইফুন নাম কাজিকি এবং মায়ানমারের দিকে এগিয়ে আসছে এই কাজিকি নামের ভারী ঘূর্ণিঝড়, যাকে টাইফুন বলা হয়, বিশেষ করে দক্ষিণ চীন সাগরের দিকে যেই ঘূর্ণিঝড় জন্মায়। সেটির থেকে আমাদের বেঙ্গলের দিকে কোনো ভারী কিছু আসার আশঙ্কা নেই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরে রয়েছে একটি নিম্নচাপ। তবে শুরুতে আমরা যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু এখনও হলুদ সতর্কতা জারি রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনায়। বাকি অঞ্চলে বৃষ্টি আছে আজকাল। এছাড়া ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে অমরপুর, আগরতলা এই সমস্ত জায়গাতে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আমরা যেই বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে কাজিকি নামের টাইফুন, এটি পরবর্তী সময় কোন দিকে যাচ্ছে। দেখুন, আসছে তো ভারতের দিকে, তবে ভারত পর্যন্ত পৌঁছাতে পারবে না, মায়ানমারের কাছে গিয়েই তার ক্ষমতা শেষ হয়ে যাবে। বৃষ্টি ও বজ্রমুড়ে যদি দেখাই তাহলে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আসছে এবং তার সাথে প্রবল গতিবেগ 80 থেকে 100 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে লাওসের কাছে 25 তারিখ, এবং 26 তারিখ নাগাদ সেটি কিন্তু মায়ানমারের কাছে চলে আসবে এবং তখন একটা সামান্য নিম্নচাপ হিসাবে মায়ানমারের দিকে বেশ খানিকটা বৃষ্টি হবে, মধ্য মায়ানমার। তারপর আমাদের ভারতের কাছে আসতে আসতে ক্ষমতা একেবারেই হ্রাস পাবে, ফলে এই কাজিকি নামে টাইফুন থেকে আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকছে না। হয়তো খুব হালকা মাঝারি বৃষ্টি, হালকা না একটু হয়তো ভারী বৃষ্টি হলো সেটা মণিপুর কিংবা আমাদের মিজোরামের দিকে, এর বড় কিছু হবে না। এবার আসি আমাদের বেঙ্গলের পরিস্থিতি। দেখুন, বেঙ্গলে কিন্তু 26 তারিখে আরও একটি ভারী নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন 26 তারিখ, এবং 26 তারিখের পর 27 তারিখের দিকে সেটি ওই ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলেই আছড়ে পড়বে। বেঙ্গলের দিকে সামান্য কিছুটা মেঘের প্রবেশ, একটু বৃষ্টি আর ঝোড়ো হাওয়া বইবে। কিন্তু এই 26 শুধু নয়, 25 তারিখ থেকে বা 26-এই বলা যেতে পারে, মানে 25 তারিখ বিকেল থেকেই মৎস্যজীবীদের জন্য আবারও নিষেধাজ্ঞা জারি হবে বঙ্গোপসাগরের একেবারে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে যেই মৎস্যজীবীরা মাছ ধরতে যান তাদের জন্য। আমাদের বেঙ্গলের জন্য সেরকম কোনো নিষেধাজ্ঞা থাকবে না, কারণ বেঙ্গলের দিকে আপাতত আসছে না, যদিও এই নিম্নচাপ ঘুরে যেতে পারে, আমরা নজর রাখবো। আজকে হচ্ছে 23শে আগস্ট 2025 এবং আজ হচ্ছে শনিবার। তো এবার চলে আসি এই মুহূর্তের পরিস্থিতি। দেখুন, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের বাংলার উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার, তবে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে বেশ ভালো মেঘ রয়েছে, বেশ কিছু জায়গাতে বৃষ্টিও আমরা লক্ষ্য করতে পারছি। এই মেঘ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটাও আপনাদের দেখিয়ে দিই। মূলত এই মেঘ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরছে, ফলে আমাদের কলকাতার দিক থেকে বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা বীরভূমের দিকে এই মেঘ কিন্তু পরবর্তী সময় যাবে। ফলে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টি রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। আবহাওয়ার রাডার কি বলছে? বলছে এই মুহূর্তে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, গোসাবা, কুমিরমারি এই অঞ্চলে এবং বাংলাদেশের শ্যামনগর। বাকি এখানে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলো ছাড়া বৃষ্টি হলদিয়াতে কিছুটা হচ্ছে, চন্দননগরে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, চাকুলিয়া এবং ঝাড়গ্রামের কাছে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে। এছাড়া আর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মেঘ থাকলেও বৃষ্টি সেরকম কিছু নেই। উত্তরবঙ্গ পরিষ্কার আছে। আর বাংলাদেশের দিকে বরিশালের কাছে বিশেষ করে লালমোহন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, হাতিয়া এই যে দ্বীপগুলো, সেইগুলো জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টি হচ্ছে। এছাড়া ওই ছোট ছোট অঞ্চল জুড়ে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কোটচাঁদপুর এরকম। তো ত্রিপুরাতে এই মুহূর্তে হালকা মাঝারি একটু বৃষ্টি দেখা যাচ্ছে উদয়পুর, অমরপুর, নূতন বাজারের কাছে। বাকি পরবর্তী সময় দেখলাম যেটা হলুদ সতর্কতা আছে, তাই পরবর্তী সময় ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, তবে পুরো ত্রিপুরা জুড়ে নয়, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা জুড়ে। এর পরবর্তী সময়টা আমরা দেখব কি হতে চলেছে। বৃষ্টি ও বজ্রমুডে চলে এলাম। দেখুন নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে ধানবাদের কাছে পৌঁছেছে, তার যে মধ্যবর্তী স্থানটি, তার আউটার যে সাইড, তার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলা রয়েছে, রয়েছে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত এবং ওড়িশা রয়েছে, রয়েছে এদিকে বিহার। মোটমাট কথা ঝাড়খণ্ডের উপর অবস্থান করলেও বিহার, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ওড়িশার উপরে কিন্তু বিস্তার লাভ করে রয়েছে এই নিম্নচাপের ঘূর্ণাবর্তটি, তার জেরেই বৃষ্টি এখনও আছে। এরপর আজকে সন্ধ্যের পর রাতের দিকটাতে দক্ষিণবঙ্গ কিছুটা পরিষ্কার হয়ে যাবে, বাংলাদেশ বা ত্রিপুরাও পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে শিলিগুড়ির কাছে আজকে রাতের দিকে আবারও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তারপর ভোর রাতের দিকে আবারও কিন্তু এদিকে ভারী বৃষ্টিটা পৌঁছে যাবে, বিশেষ করে মধ্যপ্রদেশ এবং ঝাড়গ্রাম না মানে ঝাড়খণ্ডের দিকে, মাফ করবেন, রাউরকেল্লা, ওড়িশায় রাউরকেল্লাটা, তো এই স্থানে বৃষ্টির পরিমাণটা বেশি হবে, সেদিকে কিন্তু মেঘটা অনেকটা পৌঁছে যাবে। তো 24 তারিখে দুপুর ও বিকেলের দিকে বৃষ্টিটা আবার আমরা কলকাতায় পাবো এবং রাতের দিকে উত্তরবঙ্গে পাবো। এরকমই কয়েকটা দিন চলবে। তারপরে 26-এর পর কিন্তু বা 26 তারিখ থেকে কয়েকটা দিন একটু পরিষ্কার থাকবে, কারণ 26 তারিখে পুরো মেঘ আর বৃষ্টিটা চলে যাবে হচ্ছে গিয়ে নতুন ঘূর্ণিঝড়, এই ঘূর্ণাবর্তের জন্য বা নিম্নচাপের জন্য উড়িষ্যার দিকে। আমাদের বেঙ্গলের দিকে বৃষ্টিটা কম থাকবে। 27-এ 28-এ কিন্তু, 27-এ সেরকম বৃষ্টি নেই, 28-এ আবার বৃষ্টি আছে।
এখন প্রশ্ন হলো যে এই নিম্নচাপটি কি আসতে পারে আমাদের বাংলার দিকে? দেখুন, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, ঘূর্ণাবর্ত এগুলো ক্রমাগত অবস্থান পরিবর্তন করে। তাই এখন আমরা দেখতে পাচ্ছি হয়তো এই ভারী নিম্নচাপ ওড়িশার দিকে পৌঁছাবে পরবর্তী সময়, বা আগামীকালকেই যদি আপডেট দিই বা যখন আপডেট দেবো তখন হয়তো দেখতে পারবো আমাদের বেঙ্গলের দিকেও আসতে পারে, বাংলাদেশের দিকেও যেতে পারে। তাই পুরোপুরি তৈরি হওয়ার আগে পর্যন্ত এর রুট ম্যাপটা ওইভাবে 100% বলা যাবে না। এখন যেটা লক্ষ্য করতে পারলাম সেটা হচ্ছে আজ তো বৃষ্টি আছে, কালো বৃষ্টি আছে, 25 অবধি এই বৃষ্টিটা থাকবে, যেরকমটা আগে থেকেই আমরা দেখেছিলাম। বৃষ্টিটা আমরা পরিমাণ কীরকম পাবো সেটা দেখিনি। দেখুন, আজকে যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি তাতে মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর সহ ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে ভালোই বৃষ্টি আছে। বেলদা, এছাড়া দীঘা, মন্দারমণি, কাঁথি, এদিকে হলদিয়া, তমলুক আর দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর। এই মুহূর্তে গোসাবার দিকে বৃষ্টি হচ্ছে, পরবর্তী সময় গোসাবার বৃষ্টিটা একটু কমবে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জে বৃষ্টি এখনও আছে। এছাড়া চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, চাকদা সহ উত্তরের দিকে যদি যাই নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, তারপরে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর মানে মুর্শিদাবাদ জুড়ে ভালো বৃষ্টি আছে, আজিমগঞ্জ, জঙ্গিপুর পর্যন্ত, বহরমপুর। তবে বীরভূমে আজকে বৃষ্টির পরিমাণ খুব কম, সামান্য বৃষ্টি নলহাটি, ধুলিয়া এই অঞ্চলগুলোতে দেখা যাবে। দুর্গাপুর, আসানসোলে খানিকটা বৃষ্টি থাকবে, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টি থাকছে, ঝাড়গ্রামেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে দক্ষিণবঙ্গের পরিস্থিতি। এবং আজকের রাতের মধ্যে মানে রাত্রির মোটামুটি 12টা 1টার মধ্যে আমরা উত্তরবঙ্গেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলোতে, কোচবিহার, তারপরে আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচিতে সেরকম একটা দেখা যাচ্ছে না। উত্তর বাংলাদেশ পরিষ্কার থাকবে। এদিকের পশ্চিম বাংলাদেশে রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, শৈলকুপা, মেহেরপুর বৃষ্টি থাকছে, থাকছে যশোর, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এই দ্বীপগুলোতে ভালোই বৃষ্টি থাকছে। এই মুহূর্তেও হচ্ছে বৃষ্টি মনপুরা, লালমোহন দ্বীপগুলোতে, চারফসন। এছাড়া মতিরহাট, সেনবাগেও কিন্তু বৃষ্টি দেখা যাবে পরবর্তী সময়। সিলেটে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বিশ্বম্ভরপুরের দিকে বৃষ্টি মোটামুটি দেখা যাচ্ছে। Silchar এ খুব একটা কিছু নেই। গোয়ালপাড়া, গুয়াহাটিতে বৃষ্টি থাকবে, থাকবে ডিব্রুগড়ে বৃষ্টি। আর বাংলাদেশের চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপরে চাকারিয়া, এদিকে টেকনাফ, কক্সবাজার বৃষ্টি থাকবে, থাকবে রাঙামাটি এই অঞ্চলেও। এই হচ্ছে পরিস্থিতি আজকের রাত অবধি। এর পরবর্তী সময় যদি আমরা দেখি তাহলে আগামীকাল দুপুরের পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, এছাড়া উত্তর 24 পরগনা, বারুইপুর, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়িতে থাকবে। আর উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এসব জায়গাতে থাকছে বৃষ্টি এবং নদিয়া জুড়েও বৃষ্টি থাকবে। তার মানে আগামীকালকেও বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু চলবে। খুলনা সহ সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর, এছাড়া একেবারে উপকূল অঞ্চলে কলাপাড়া, মঠবাড়িয়া দ্বীপগুলোতে কিন্তু বৃষ্টি চলতে থাকবে। বরিশাল, এছাড়া ত্রিপুরাতেও বৃষ্টি আছে কালকে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ সব জায়গাতেই বৃষ্টি, Silchar এও বৃষ্টি, Assam এর গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত যে বৃষ্টিটা আছে সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গ, পুরো বাংলাদেশ, ত্রিপুরা, Assam সব জায়গাতেই এই দুদিনে বৃষ্টি হবে। Assam এর বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি থাকবে, উত্তরবঙ্গ ভালো থাকবে, দক্ষিণবঙ্গে মোটামুটি, ত্রিপুরাতে কম থাকবে, বাংলাদেশ জুড়ে মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 25 থেকে 27-এ গিয়ে পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গ, ছিটেফোঁটা বৃষ্টি উত্তরে বা আমাদের বেঙ্গল জোন জুড়ে 25 থেকে 27-এর বৃষ্টির পরিমাণ অনেক কম থাকবে, কিন্তু এটা বাড়তে পারে। আবারও বলছি, এটা বাড়তে পারে যদি এই নিম্নচাপটি ভুবনেশ্বর বা ওড়িশার দিকে না গিয়ে বেঙ্গলের দিকে আসে, তাহলে কিন্তু এক ধাক্কায় আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বেড়ে যেতে পারে। আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটাই জানালাম। 27 থেকে 29-এ গিয়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরাতে ভারী বৃষ্টি, দক্ষিণ ত্রিপুরায়, চট্টগ্রামের দিকে ভারী বৃষ্টি থাকবে 27 থেকে 29, বাকি অঞ্চলে মাঝারি বৃষ্টি দেখা যাবে, হালকা মাঝারি। 29 থেকে 31-এ গিয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, 31 থেকে 2 কমবে, উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণে কমবে, 2 থেকে 4 উত্তরে ভারী বৃষ্টি, দক্ষিণে কম, 4 থেকে 6 মোটামুটি বৃষ্টি থাকছে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিলাম। বজ্রঝড় বৃষ্টি নেই, বৃষ্টির সময় হালকা হয়তো একটু মেঘ গর্জন শোনা যাবে। তাপমাত্রা কীরকম থাকবে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। তাপমাত্রা আজকে দেখুন কমই রয়েছে, কারণ একটা মেঘলা আকাশ সহ দক্ষিণবঙ্গ মোটামুটি বৃষ্টিমুখর, তাই 27-28-এর মধ্যে দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গ মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে, বাংলাদেশের উত্তরে 30-31, দক্ষিণে 28-29, 27-এর মতো চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটির দিকটা। ত্রিপুরাতে 27 থেকে 29-এর মধ্যে, Silchar 30 এবং Assam জুড়ে মোটামুটি 28 গুয়াহাটিতে, বাকি 32-33 রয়েছে Assam এ। এই হলো কি আজকের তাপমাত্রা। আগামীকালকে একই থাকছে, পরিবর্তন সেরকম নেই। 25 তারিখকেও মোটামুটি কমই থাকছে। 26 থেকে একটু বাড়বে তাপমাত্রা, কারণ 26 থেকে বৃষ্টিটা সরবে। আবারও বলছি, নিম্নচাপটা যদি আসে তাহলে কম থাকবে, কিন্তু নিম্নচাপ এখন যেটা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে যাচ্ছে, তাই আপাতত যেটা দেখতে পাচ্ছি সেই আলোচনা অনুযায়ী 26 থেকে তাপমাত্রাটা একটু বাড়বে আমাদের বাংলায়। তারপরে 28, তারপরে 29, এই দিনগুলোতে 29-এ আবারও বৃষ্টি আছে, তাই 29-এ গিয়ে আবারও কিন্তু তাপমাত্রা আমরা কম পাবো। তো বাড়বে যে মাঝে দু একদিন, সেটাও যে হেভি কিছু বেড়ে যাবে প্রচণ্ড গরম সেরকম নয়, আপাতত শান্তির পরিবেশ থাকবে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।